আজকে আগস্টের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি নরসিংদী জেলার রায়পুর উপজেলার মেথিকান্দা রেল স্টেশন। এখান থেকে আমরা ঢাকার দিকে যাইব, তাই স্টেশনে আছি। আমাদের তুহিন এর বাড়ি এখানে, এখানে ছিলাম রাত্রে। তো একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আল্লাহ পাকের ধর্মীয় দিনী ব্যবস্থাপনার রাস্তা হচ্ছে একটা, বহু রাস্তা দিয়ে যদি পরস্পর বিরোধী রাস্তা যদি দিনের ক্ষেত্রে গ্রহণযোগ্য হয় তাহলে তো সেটা শিরকবাদ গণ্য হয়।
জি।
দিনের মালিক একমাত্র আল্লাহ। সূরা মালিকি ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহার ভিতরে আলহামদুলিল্লাহ যেটা আমরা বলি, ওটির ভিতরে হচ্ছে ধর্মের মালিক আল্লাহ। তো তাহলে আল্লাহর ধর্ম যদি, আল্লাহ যেহেতু এক, আল্লাহর ধর্মটাও হতে হবে এক। আর আল্লাহর নবী তিনিও আমাদের নবী। আগে হয়তো বহু নবী ছিল, তারা গুজরিয়ে গেছে, যখন যে নবী আসছে সেই নবীর ধর্ম প্রচার হয়েছে। আমাদের এখন বর্তমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম আমাদেরকে এখন ফলো করতে হবে। আমরা যদি এখন অন্য ধর্ম নিয়ে, অন্য মত নিয়ে এরকম বাড়াবাড়ি করি, তাহলে তো আল্লাহর সাথে বাড়াবাড়ি করা হয়ে যাচ্ছে, নবীর সাথে বাড়াবাড়ি করা হচ্ছে, নবীর ধর্ম ইসলাম ধর্মের সাথে বাড়াবাড়ি হচ্ছে। যেহেতু এখানে বলা হয়েছে প্রত্যেক নবীর পরেই কিতাব দেওয়া হয়েছে, সূরা ইমরানের একাশি নম্বর।
একাশি নম্বর।
তাহলে নবীদের পরে কিতাব দেওয়া হয়েছে, তাহলে আখেরি জামানার নবী, শেষ নবী যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাব তো এই কোরআন।
কোরআন।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি এজিদ নবী হইতো, তাহলে এজিদের হাদিসটা আমাদের মা পালনীয় হইতো।
জি।
মাসুম, তাহলে এজিদ তো নবী না, তাহলে আমরা কেন এজিদের রেখে যাওয়া হাদিস, এজমা, কিয়াস, ফতুয়া, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, অমুক তমুক নিয়ে কিতাব নিয়ে যে বিষয়গুলাকে দিনের ক্ষেত্রে বিরোধ সৃষ্টি করছি, বিভেদ সৃষ্টি করছি, এটা আসলেই আল্লাহর সাথে বিরোধ করা হচ্ছে।
না।
আল্লাহর কোরআনের সাথে বিরোধ করা মানে আল্লাহর সাথে বিরোধ করা, আল্লাহর নবীর সাথে বিরোধ করা মানে আল্লাহ পাকের ধর্মের ধর্মের সাথে বিরোধ করা।
আল্লাহ
এজন্য আল্লাহ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ কোরআন দিল, সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত, হে নবী তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম। তাহলে কোরআন যখন নবীর বিধান আর নবী যখন শেষ নবী, তাহলে প্রত্যেক নবীর পরেই কিতাব এসেছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শেষ নবী, আল্লাহ পাকের শেষ কিতাব তো এই কোরআন।
কোরআন।
কি গো মাসুদ? তাহলে কোরআনের বাইরে যেটা আছে সেটা নিশ্চয়ই আল্লাহর কথা নয়, আল্লাহর ধর্ম নয়। সেটা যদি কোনো ধর্ম হয়ে থাকে নবীর বিরোধী দল হয় ইবলিস। ইবলিস নবী শেষ হয়েছে, ইবলিস তো শেষ হয় নাই। তাহলে ইবলিসের এলহাম, ইবলিসের কিতাব, ইবলিস বিষয় না কিন্তু চলমান। আর নবীর এলহাম, নবীর কিতাব, নবীর ওহী হয়ে গেছে, যেটা কোরআনের ভিতরে। আজকে যে সমস্ত সাহেবরা, যে সমস্ত ধর্মযাজকরা নতুন নতুন তথ্য নিয়ে আসছেন, কোরআন বহির্ভূত সিস্টেম চালু করছেন, স্বরূপে দেখাচ্ছেন, স্বরূপে ওহি দেখাচ্ছেন, এগুলা তো সব স্বরূপে শয়তান তোমার বলছে। কোরআন ক্লোজিং করা হইলো, নবীর স্রোত এখানে ক্লোজ হয়ে গেল, নবীর স্রোতের মধ্যে দিয়ে ওহি ক্লোজ হয়ে গেল, নবীর খতম মানে ক্লোজ করা হয়েছে, খতম মানে করা হয়েছে, ক্লোজ করা হয়েছে। এই নবী যখন ক্লোজ হয়েছে, ওহি ক্লোজ হয়েছে, এখন যে সমস্ত মানুষ নতুন নতুন সেজমা কিয়াস ফতুয়া দিয়ে দিনী স্থাপনার ভিতরে নতুন কথা ঢুকাচ্ছে, এগুলো সব শয়তানের ওহি গো, শয়তানের কিতাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সোজা হয়ে দাঁড়া, তুমি হ্যাঁ যে এই নিয়ে আল্লাহ কোরআনে সতর্ক করে দিয়েছে, ইয়া আইয়ুহাল কিতাবুলা তাগলু ফিদ-দীন গায়রাল হক, হে কিতাবিগণ, এর ভিতরে তোমরা সত্যের বিপরীতে কোনো প্রবেশ করায়ও না। তো এই কোরআন, এই কোরআনের বিপরীতে কেউ সত্য অন্য সত্যকে করে, আমি মনে করি সেটাই হচ্ছে শয়তানের শয়তানের তাহলে শয়তান চেষ্টা করছে নবীর ধর্মকে বাইপাস করে জুমা জামাত কোরআন এই সমস্ত কোরআন বহির্ভূত পদ্ধতি পাঁচ ওয়াক্ত সালাত দিচ্ছে, মসজিদে আজান দিচ্ছে, তোমার কাতারের সাথে ইমামের সাথে নামাজ পড়লি তোমার গুণ সওয়াব হবে, এই সমস্ত কথা কোরআন এনে এই সমস্ত শয়তানি ইলহাম, শয়তানের ওহী, শয়তানি পাবলিক আলা তো ডাহা। বর্তমান জামাতের যে সমস্ত হুজুর টুজুর বেরিয়েছে কোরআনের কথা না, আর শুধু এই এজমা কিয়াস ফতোয়া হাদিস দিয়ে ধর্ম মানুষকে ধর্মের পথে ডাকছে। জামাত ইসলাম আছে, এরাও কিন্তু আদম সেজদা বিরোধী, কোরআন বিরোধী, এরাও হচ্ছে শয়তানের বড় ভাই। আমি বলবো, বললে রাগ করবেন, তাছাড়া রাগ করার তো কোনো কথা নেই। তুমি তিরিশ বছর ধরে এই সমস্ত আলেম ওলামাদের বক্তব্য বিশ্বাস করো, এতে একটাও আদম সেজদার কথা কোনো বলে নাই। কারণ আদম সেজদা ভিতরে বারবার এই কোরআনের কথা আদম সেজদা, আদমকে বলে কি সেজদায় কথা বলতে তোমাদের এত লজ্জা, হ্যাঁ, আর তোমরা ধর্মের ধর্মের কথা বলে বেড়াচ্ছ, তাহলে তোমরা আদম বিরোধী, ইবলিস যেমন আদম সেজদা ছিল, তোমরাও আদম সেজদা বিরোধী শয়তানের দল। অনেকে বলে বায়াত হতে, বায়াত তো তুমি ধর্মের পীর সাহেবের কাছে তো বড় শয়তান, বড় শয়তানের কাছে বায়াত হয়ে তুমি আদম সেজদা বিরোধী মন্তব্য নিয়ে ফেতনা সৃষ্টি করছো।
আজকে তোমার কাদিয়ানিরা নিজে নবী দাবি করছে, তো তুমি নবী কোন পেলি? তুমি তো শয়তানের বড় শয়তান। তো তুমি সেই ঈসা আলাইহিস সালামের সময় কি ঘটেছিল তুমি জানো তো, তুমি তো জানবে, তুমি তো শয়তান তখন তো এখনো আছো, ভবিষ্যতেও থাকবে। এই সমস্ত শয়তানি পথ পরিত্যাগ করে নিজের মস্তিষ্ক থেকে শয়তান থেকে বিরত রাখতে হলে শয়তান যে জায়গায় আশ্রয় নি তোমাকে সেখানে আশ্রয় নিতে হবে। এজন্য কোরআন বুঝতে হবে। কোরআন বুঝতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন নহলের আটানব্বই নম্বর আয়াত বলছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তুমি যদি কোরআন স্পর্শ করো আল্লাহর কাছে বলো, হে প্রভু শয়তানের থেকে আমি তোমার আশ্রয় চাচ্ছি। শয়তানের থেকে ঠিকানা আদম আল্লাহকে সেজদা করো, তুমি শয়তান থেকে আসবা, আল্লাহর কাছে আশ্রয় নাও, তখন তোমার মস্তিষ্ক থেকে শয়তান নামের ওই এলহাম, শয়তানের ওহি, শয়তানের সাবজেক্ট বন্ধ হয়ে যাবে। তুমি তখন কোরআন মোতাবেক তোমার জন্য সহজ হয়ে যাবে। এজন্য আমাদেরকে এই আদম আদম সেজদা পথটা কোরআনের পথ, আদম কাবায় আল্লাহকে সেজদার পথটা কোরআনের পথ, আর এই কোরআনের পথে হচ্ছে নবীর পথ, আল্লাহর পথ। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কোরআন শেষ গ্রন্থ, দ্বীনের গ্রন্থ কোরআন। কোরআনের পরে আর কোনো এজমা কিয়াস ফতুয়া হাদিসের কোনো সুযোগ না। নবী রেখেছে কোরআন তোমার মিনহাজা, কোরআন এবং হাদিস রাখে। সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে বলছে, লিকুল্লি জাআল্লাহ মিনকুম শরিয়াতা ওয়া মিনহাজা, প্রত্যেকের জন্য বিধান এই কোরআন, আর একটা হচ্ছে আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ, যেটা হচ্ছে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ সে ওই স্রোতে স্পষ্টভাবে শেষ আল্লাহ দর্শন হয়, এটা হচ্ছে মিনহাজা। এই মিনহাজাটাকে যুগে যুগে রেখেছে। এখন নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরত আলীর হাত আল্লাহর হাত, আর তারপরে হাসান বসরির হাত, এইভাবে খাজা মঈনুদ্দিন আব্দুল জিলানী রহমতুল্লাহ আলাইহি, আদম জাকারিয়া সমগ্র বর্তমান রসুলের হাত আল্লাহর হাত, ওই স্রোতে আল্লাহ স্রোতে তোমার কাছে মৃত্যুর পরে আল্লাহ দর্শন হবে, ওইটাই স্পষ্ট মিনহাজা, স্পষ্ট আল্লাহর দর্শন। তো আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আর প্রত্যেক নবীর কিতাব দেওয়া হয়েছে কোরআন, এই শেষ কোরআন, এই কোরআনের ব্যয় সমস্ত কথাগুলো দিনের ভিতরে ঢুকেছে। সূরা মাইদার সাতাত্তর নম্বর অনুসারে এগুলো সব বর্জন করেন। আমি পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার দ্বিতীয় এই প্রচলিত ইসলামের ভিতরে কোরআন বহির্ভূত একশো সাবজেক্ট আমি দিয়েছি, এগুলা প্রচলিত ইসলামে দেখা যাচ্ছে এগুলা সম্পূর্ণ কোরআন বিরোধী, নবী বিরোধী, আল্লাহ বিরোধী পথ। এই এই ধর্ম পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে ভক্তি দিয়ে সত্য ধর্ম আল্লাহর দ্বীনি ব্যবস্থাপনায় আসার আহ্বান করে আমার কথা শেষ করি।